আমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। আরে ভাই, জাহান্নামের শাস্তি কেমন হবে জানেন? জাহান্নামের শাস্তি সম্পর্কে একটু আপনাদেরকে বলে যায়। ও ভাই, আপনি আমি মারা যাব, আপনাকে আমাকে কবরে রাখা হবে। আমরা যখন কবরে চলে যাব, আপনাকে আমাকে সমস্ত আত্মীয় স্বজনরা মাটি দিয়ে আসবে, মানুষগুলো চলে যাবে। আপনি আমি কবরের ভিতরে চিন্তা করব, হায় আমার মনে হয় দুনিয়ার বন্ধুগুলো আমার কাছে থাকবে। হায় আফসোস, কিছু সময় পরে দেখা যায় বন্ধুরাও চলে যায়, প্রতিবেশীও চলে যায়। মনে মনে চিন্তা করবেন, আমার সাথে মনে হয় আমার সন্তানেরা থাকবে, আমার ভাইয়েরা থাকবে। আস্তে আস্তে সিরিয়ালে সবাই চলে যায়, আপনি আমি একাই অন্ধকার কবরে বসে থাকি। দুনিয়ার কোনো লাইট কবরে দেওয়া হবে না, এজন্য লাইট দুনিয়া থেকে কামাই করে নিয়ে যাইতে হবে। ভাই, কবরের ভিতরে যখন আপনাকে আমাকে রাখা হবে, কবরের জীবনে কবরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। আপনি সেদিন কি উত্তর দিবেন? আপনার রব কাকে উত্তর দিবেন? কি পরিচয় আপনি দিবেন? আপনি বলবেন আমি আওয়ামী লীগ, আমি জাতীয় পার্টি, আমি বিএনপি, কোনো পরিচয় কাজে আসবে না। ওদিন একমাত্র পরিচয় দিতে হবে আমার রব্বে কারিমের। তো ভাই, আমার রব যখন রব্বে কারিমের থেকে আসবে, ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে যে তোমার রবকে, কি উত্তর দিবেন ওদিন? আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, আপনার আমার পেয়ার নবীকে দেখায় দিয়ে বলা হবে এই ব্যক্তিকে, সেদিন উত্তরটা কি দেবেন বলেন? আপনাকে আমাকে দিন ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওদিন কি উত্তর দিবেন বলেন? বলবেন যে হুজুর দুনিয়া থেকে উত্তরগুলো মুখস্থ করে নিয়ে যাব, দুনিয়া থেকে উত্তরগুলো গোছায় নিয়ে যাব। দুনিয়া থেকে উত্তরগুলো গোছায় নিয়ে যাইতে পারেন, কিন্তু কবরে যে উত্তর দেওয়া সম্ভব না রে বাবা। যদি কবরে যান উত্তর দিতে চান, আমার রবের হুকুম মানেন, নবীর তরিকায় মানেন, অটোমেটিক উত্তর আপনার মুখ দিয়ে বের হয়ে যাইবে। কবরের জীবন এত কঠিন, যদি আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পোশাক পরায়া দেওয়া হবে এবং জান্নাতের হাওয়া বাতাস আপনার কবরের ভিতরে পরিচালিত হতে থাকবে। যদি আপনি প্রশ্নের উত্তর না দিতে পারেন, আপনাকে জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানো হবে। কেমন করে জানেন নাকি? কবরের মধ্যে আপনাকে লোহার পোশাক পরায়া দেওয়া হবে। যে লোহার পোশাক আগুনের ভিতরে কত বছর যে রব্বে কারিম পড়ায়াছেন, ওই লোহার পোশাকটা আপনাকে পড়ায় দেওয়া পরায়া দেওয়া হবে। কবরের জীবনের শাস্তি শুরু হয়ে যাবে। এই শাস্তি সীমাবদ্ধ নয়, এই শাস্তি আপনার জীবনে চলতে থাকবে। আপনার প্রতি শাস্তি কবরের জীবনে থাক কবরের জীবনে চালু হয়ে গেছে। এমনকি আপনার এই শাস্তি আপনার যদি আপনি হিসাব দিয়ে পার পাইতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত। যদি আপনি হিসাব দিয়ে পার না পাইতে পারেন, কবরের জীবন থেকে আপনার শাস্তি শুরু, আপনার সাথে পুলসিরাত হইবে, আপনার শাস্তি হাসরের ময়দানেও হইবে। এরপরে হাসরের ময়দানে যখন দাঁড়াইবেন, হাসরের ময়দানে যখন উপস্থিত হবেন, একটা গল্প একটা ঘটনা শোনাই আপনাদেরকে। নবীজি আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বললেন, আয়েশা জানো হাসরের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি উলঙ্গ অবস্থায় উঠব? দুনিয়ার মানুষগুলো আমার ইজ্জত দেখবেন, দুনিয়ার মানুষগুলো আমাদের ইজ্জতের দিকে তাকাইবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে আম্মা জান আয়েশা বললেন, ও বিবি গো শুনো, কিয়ামতের ময়দানে তো ভয়াবহ হবে রে বিবি, যেদিকে নিজের দিকে তাকানো তো দূরের কথা, নিজের দিকে পরের দিকে তাকানো তো দূরের কথা, নিজের দিকে তাকানোর সময় পাবে না। সমস্ত মানুষ উপরের দিকে তাকায় থাকবে আর রবকে উদ্দেশ্য করে বলতে থাকবে, আর রব্বে কারিম, আমাদের আর কষ্ট সহ্য হচ্ছে না, আমাদের হিসাবগুলা নেন, যদি আমরা জান্নাতি হই আমাদেরকে জান্নাতে পাঠায়া দেন, যদি আমার ফয়সালা জাহান্নামী হয় আমাকে জাহান্নামে পাঠায়া দেন, কিন্তু কে হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না। এভাবে রব্বে কারিমকে ডাকতে থাকবে আর রব্বে কারিম উত্তর দিবে, দুনিয়ার সেই রাজা বাদশারা কই, সেই ক্ষমতাধারীরা কই, যারা বলছিল চিরজীবন ক্ষমতায় থাকবো, তারা কই? আজকে ক্ষমতা একমাত্র রব্বে কারিম বলবে আমার, আজকে দাসত্ব আমি রব্বে।